আহলান সাহলান মাহে রমজান, আহলান সাহলান মাহে রমজান।
বিসমিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। কাছে ও দূরে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি Raba Ideal Creative Madrasah পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও পবিত্র মাহে রমাদানের শুভেচ্ছা। সম্মানিত সুধী, পবিত্র মাহে রমাদান উপলক্ষে Raba Ideal Creative মাদ্রাসার নিয়মিত আয়োজন বিষয়ভিত্তিক আলোচনা চলছে, তৃতীয় পর্ব। আজ তৃতীয় রমাদান। আমরা আজ কথা বলবো পবিত্র মাহে রমাদানের সিয়াম ফরজ হওয়ার প্রেক্ষাপট। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমের দুই নম্বর সূরা সূরাতুল বাকারার একশত তিরাশি নম্বর আয়াতের মাঝে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদারেরা, তোমাদের উপর রোজাকে ফরজ করা হয়েছে যেমনি ভাবে ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তী সকল জাতির উপর। উদ্দেশ্য তোমরা মুত্তাকি হতে পারবা। উম্মতে মুহাম্মাদের উপর চারটি ধাপে ফরজ হয়েছে। প্রথম প্রেক্ষাপট হলো মাসে তিন দিন সিয়াম রাখা। এটি উম্মতে মুহাম্মাদের উপর আবশ্যক ছিল। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে তিন দিন সিয়াম রাখতেন এবং সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুরাও সিয়াম রেখেছেন। নবীজি বলছেন, যে ব্যক্তি প্রত্যেক মাসে তিন দিন সিয়াম রাখে, মান সামা সালাসাতা আইয়ামিন মিন কুল্লি শাহরিন, যে ব্যক্তি প্রত্যেক মাসে তিন দিন সিয়াম রাখে সেজন্য পুরো বছর সিয়াম রাখলো। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। দ্বিতীয় পর্যায় হলো আশুরার রোজা। আশুরার রোজা মক্কাতে থাকা অবস্থায় মক্কার কুরাইশরা সিয়াম রাখতেন আশুরার সিয়াম। যখন নবী সাল্লাম মক্কা থেকে মদিনায় গেলেন, যাওয়ার পর সেখানের ইহুদিরা এই আশুরার সিয়াম রাখছেন। নবীজি বললেন, তোমরা কেন এই সিয়াম রাখো? ইহুদিরা বলল, আমরা এই সিয়াম রাখছি আমাদের ভাই মুসা আলাইহিস সালামকে এই দিন আল্লাহ রাব্বুল আলামিন ফেরাউনের কবল থেকে নাজাত দিয়েছিলেন। তখন নবীজি বলছেন, ফেরাউন কবল থেকে নাজাত পাওয়ার জন্য মুসা আলাইহিস সালামের উপর শুকরিয়া স্বরূপ যে রোজা, আমি তো মুসার ভাই, নবী হিসাবে ভাই, আমি এই রোজার বেশি হকদার, সুতরাং আমি রোজা রাখবো। সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুদেরকে নির্দেশ করলেন আশুরার সিয়াম রাখার জন্য। তৃতীয়ত আল্লাহ রাব্বুল আলামিন দ্বিতীয় হিজরিতে সিয়ামে রোজা ফরজ করলেন দুই নম্বর সূরা বাকারা একশত তিরাশি নম্বর আয়াতের মাধ্যমে যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। এই আয়াতের মাধ্যমে সিয়াম ফরজ হয়। ওয়া আলাল্লাযীনা ইউতীকুনাহু ফিদিয়াতুন তুআমু মিসকিন, যে এই আয়াতের মাধ্যমে যারা রোজা রাখতে অক্ষম তোমরা একজন মিসকিনকে খাবার দ্বারা ফিদিয়া আদায় করবা। এই আয়াত দ্বারা সামর্থ্যবান, যাদের রোজা রাখার সামর্থ্য আছে কিন্তু একটু কষ্ট হয় সারাদিন উপোস থাকা, তারা সিয়াম না রেখে ফিদিয়া আদায় করা শুরু করলো। তখন আল্লাহ রাব্বুল আলামিন এই সহজীকরণ স্কিপটা যাদের একান্ত সামর্থ্য আছে তাদের উপর রোজা রাখতেই হবে। শুধুমাত্র যারা অসুস্থ এবং সফররত অবস্থায় আছে এই দুই শ্রেণী ছাড়া সবার উপর সিয়ামকে আবশ্যক করে দিয়েছেন রব্বুল আলামিন কোরআনুল কারীমের দুই নম্বর সূরা বাকারা একশত পঁচাশি নম্বর আয়াতের সেই অংশ, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুম, যারাই এই মাস পাবে তাদেরকেই এই মাসে সিয়াম রাখতে হবে। শুধুমাত্র রুখসত যাবে যারা অসুস্থ এবং সফররত অবস্থায় আছে। সম্মানিত সুধী, এই চারটা ধাপে আল্লাহ রাব্বুল আলামিন উম্মতে মুহাম্মাদের উপর সিয়ামকে ফরজ করেছেন। অর্থাৎ অসুস্থ এবং মুসাফির ব্যতীত সকল নরনারী যাদের বয়স হয়েছে, প্রাপ্ত বয়স্ক সকল নরনারীদের উপর সিয়াম আল্লাহ তাআলা আবশ্যক করেছেন, ফরজ করেছেন। আসুন আমরা পবিত্র মাহে রমাদানে প্রত্যেকটি সিয়াম যত্ন সহকারে রাখি। আল্লাহ তাআলা কবুল করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Raba I C M.